এটা তো আসলে এটা এমন একটা বিষয় আপনি প্রশ্ন করেছেন, এটা আল্লাহই ভালো বলতে পারবেন। হ্যাঁ, যেই কারণে বিভেদটা সেটা সলিউশন হলে তো ঐক্যবদ্ধ হওয়া যায়। ওই কারণটার জন্য আমাদের ওলামায়ে কেরাম সারা বিশ্বের আলেমরা তিনটা শর্ত দিয়ে দিয়ে দিয়েছেন। একটা শর্ত হলো উনি এককভাবে নিজেকে নেতা মনে করতেছেন, আমরা বলতেছি না, আপনি এককভাবে নয়, শুরার মাধ্যমে একটা টিমের মাধ্যমে চলবে, এই একটা জিনিস। দ্বিতীয় হলো উনি নিজস্বভাবে ওনার দাদা পরদাদারা যে তবলিগের নিয়ম দিয়ে গেছেন, উনি মাসোরা ছাড়া এই নতুন নিয়মে কিছু নতুন নতুন জিনিসের সৃষ্টি করছেন, এগুলোকে বাদ দিতে হবে। তৃতীয় হলো উনি কোরআন হাদিসের খেলাফ যে সমস্ত মন গড়া বক্তব্য দিয়েছেন, যেগুলো আপনারা জানেন, ওগুলা থেকে ওনাকে ফিরে আসতে হবে। এই তিনটা জিনিস যদি উনি মেনে নেন, আমাদের তো কারোর সাথে কোনো দুশ্মনী নেই। আমরা তো কোনো দুশ্মনির জন্য বা কোনো টাকা পয়সার জন্য ভাগ না, এই ভাগটা হলো শরয়ী শরীয়তের কারণে আমরা এখানে আটকিয়েছি, নাহলে তো আমাদের কোনো সমস্যা নেই। উনি আমাদের প্রিয় লোক।